আপনি কি কখনো কোনো প্রজাপতি দেখেছেন ভালো নিশ্চয়ই লাগে আসলে প্রজাপতি কার না ভালো লাগে ছোট হোক বা বড় প্রজাপতিকে সবার ভালো লাগে এবারে ভাবুন এই প্রজাপতির সূত্রপাত কি করে হয় এই প্রজাপতি শুরু হয় একটা গুটি থেকে যেখানে সে সুরক্ষিত থাকে গুটি ভেঙে যখন সে এই সংসারে আসে তখন একটা কীট রূপে থাকে কিট যে ভূমির ওপরে চলাচল করে যে বৃক্ষের পাতার ওপরে সুরক্ষিত থাকে তারপরে তার মধ্যে আসে আরও একটা পরিবর্তন তার ডানা গজায় তখনই সে প্রজাপতি হয় তখন সে খোলা আকাশে উড়ে বেড়াতে পারে সুন্দর সুন্দর পুষ্প থেকে সে মধু পান করে কখনো ভেবেছেন যে প্রজাপতি ছাড়া আর কেউ এটা পারে না কেন কারণ সে সেই গুটি থেকে বেরোতে পারে যদি সে সেই গুটি থেকে নাই বেরোত সে উঠতেই পারত না কখনো প্রজাপতি হতেই পারত না আমাদের সাথেও ঠিক এটাই হয় আমরা সবসময় সেখানেই থাকতে চাই যেখানে আমরা সুরক্ষিত থাকি সেই সুরক্ষা চক্রেই আমরা থাকতে চাই কিন্তু এই বিকাশ বিকাশ সুরক্ষা সীমা পার হওয়ার পরেই অর্জন করা যায় তাই যদি আপনি জীবনে বড় কিছু করতে চান মহান কাজ করতে চান নিজের ব্যক্তিত্ব তৈরি করতে চান তাহলে এই সুরক্ষা চক্র ভুলে যান সুরক্ষা সীমা লঙ্ঘন করুন এগিয়ে যান প্রতিকূলতার সম্মুখীন হন কঠিন পরিস্থিতির সম্মুখীন হন সাহস করে এগিয়ে চলুন আরও শক্তিশালী হয়ে উঠুন তবেই আপনি জীবনে কিছু করতে পারবেন তবেই আপনার ডানা গজাবে আর তবেই আপনি এই সুন্দর আকাশে উড়ে বেড়াতে পারবেন রাধা রাধা আমাদের কোনো স্থানে পৌঁছতে গেলে একটা মাধ্যমের প্রয়োজন হয় কিছু মানুষ এই মাধ্যমকে রাস্তা বলে কেউ পথ বলে আবার কেউ বলে স্মরণী মানুষ নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য এই পথেরই খোঁজে থাকে কিন্তু মানুষ একটা কথা বুঝতে পারে না যে এই পথে এগোতে গেলে এই পথকে পিছনে ঠেলাও অত্যন্ত প্রয়োজন যদি এটা করার ক্ষমতা আপনার না থাকে তাহলে আপনার পথ আপনাকে লক্ষ্যে পৌঁছতে দেবে না দ্বিতীয় কথা যদি নিরন্তর চেষ্টা আপনি করতে পারেন যদি সেই ক্ষমতা আপনার মধ্যে থাকে তাহলে আপনি যখন চাইবেন যেখানে চাইবেন নিজের পথ নিজেই বানাতে পারবেন রাধা রাধা আমাদের সবথেকে ভালো লাগে বিজয় সব থেকে অপ্রিয় হল পরাজয় কিন্তু আপনাকে একটা কথা বলে দিই হার নামক কোনো পরিণাম হয়ই না যাই পরীক্ষা থাকুক না কেন হয় সেটা জয়তে পরিবর্তিত হয় নয় সেটা আমাদের কোনো শিক্ষা দিয়ে যায় তাই কোনো কিছু নতুন শুরু করার আগে কখনো সংকোচ করবেন না হয় জয় আপনাকে বিজয়ীর মালা পড়াবে নয়তো এই হার আপনাকে অমূল্য কিছু শিখিয়ে যাবে রাধা রাধা এই ছোট কাঠের ডাল দেখতে পাচ্ছেন আপনি একটা বৃক্ষ থেকে এরম হাজার হাজার ডাল পাবেন যা দিয়ে আপনি আগুন চালাতে পারবেন যা নিজে জ্বলে আমাদের ভোজন বানাতে সাহায্য করে থাকে যা নিজে জ্বলে অন্ধকারে আমাদের আলোকিত করে যদি এটাই অন্যভাবে দেখা যায় তাহলে এমনই এক ছোট্ট ডালের টুকরো একটা ছোট্ট ফুলকিতেই নিজের সাথে হাজার হাজার বৃক্ষ জ্বালিয়ে দিতে পারে পার্থক্য কোথায় পার্থক্য হল শুধু দৃষ্টিভঙ্গিতে মানসিকতায় যদি এই মন শীতল রাখেন শান্ত রাখেন তাহলে অসংখ্য মানুষের জীবন আলোকিত করবেন যদি ক্রোধ আর অহংকারের আগুনে জ্বলতে থাকেন তাহলে শুধুমাত্র বিনাশ করবেন সিদ্ধান্ত আপনার রাধা রাধা আজ বিজয়া দশমী সেই দিন যবে শ্রীরাম রাবণকে বধ করেছিলেন এ হল সেই দিন যেদিন শ্রীরাম লঙ্কা জয় করেছিলেন লোকে বলে এটা খারাপের বিরুদ্ধে ভালোর জয়ের প্রতীক এটাকে দেখার আরও একটা দিক আছে আগে হ্যাঁ এটা ভালোবাসার জয়ের প্রতীক এটা পরিবারের জয়ের প্রতীক আপনি তো নিশ্চয়ই জানেন যে রাবণ মহা জ্ঞানী ছিল মহা শক্তিশালী ছিল মহাদেবের পরম ভক্ত ছিল রাবণ এবার যে ব্যক্তি কৈলাস পর্বত তুলতে পারত সেই ব্যক্তি নিজে এক কাটা বৃক্ষের মতো শ্রী রামের চরণে পড়েছিল সমস্ত বাধা আপনি অতিক্রম করবেন রাধা রাধা আপনি কি কখনো শুনেছেন হরিণ সিংহের থেকে পালানোর বদলে তার সাথে লড়াই করেছে হরিণ সিংহকে আক্রমণ করেছে কখনো শুনেছেন কখনো না কিন্তু এরকম হতেই পারে এরকম হয়েই থাকে আর এটা তখনই হয় যখন হরিণের শাবক বিপদে পড়ে যখন তার সিংহের কবলে পড়ার ভয় থাকে তখন হরিণীও এসে সিংহের সাথে লড়াই করতে থাকে কারণ সে একজন মা আর মা তার সন্তানের জন্য সবকিছু করতে পারে এ হল মায়ের স্নেহ যেটা যত নরম হতে পারে ঠিক ততটাই কঠোর হতে পারে আর তার সন্তানের মঙ্গলের জন্য সে ক্রোধের সমস্ত সীমা পার করে তার সন্তানকে রক্ষা করেই ছাড়বে আর সেই জন্যই তো মাকে সন্তানের জীবনে সব থেকে বড় ঢাল বলা হয় এই মাকে আমার শত কোটি প্রণাম রাধা রাধা নবরাত্রির শুভ সূচনা হয়ে গেছে আর এই সময় অত্যন্ত শুভ কারণ এই সময় জগৎ মাতার সাথে জড়িত মা কত ছোট একটা শব্দ কিন্তু যদি ভালোভাবে দেখেন তাহলে সমগ্র সংসার এই শব্দের মধ্যে লুকিয়ে মা যে তার সন্তানের জন্য যথাসম্ভব চেষ্টা করে সব কিছু করতে প্রস্তুত থাকে মা যার সব থেকে বড় গুণ অটল থাকা মনের মধ্যে না কোনো অসৎ উদ্দেশ্য না কোনো ভেদাভেদ না কোনো ছল বড়ই সরল হয় এই মা সন্তান যদিও বা মিছে মিছে কেঁদে ওঠে মায়ের মনে হয় সন্তানের হয়তো সত্যি খিদে পেয়েছে মা জন্মদাত্রী হোক বা পালিকাই হোক স্বর্গ এই স্বর্গ আমরা মায়ের চরণের তলাই খুঁজে পাই তাই এই মাকে আমাদের শত কোটি প্রণাম রাধা রাধা সহনশীলতা মায়ের দ্বিতীয় সব থেকে বড় গুণ কথায় আছে যে পৃথিবীর থেকে বেশি সহ্য শক্তি আর নেই তাকে কর্ষণ করার পরেও পৃথিবী আমাদের ফসল প্রদান করে কিন্তু মা এই মা পৃথিবীর থেকে কম কিছু সহনশীল নয় একবার ভেবে দেখুন ন মা সব্ধি সন্তানকে নিজের গর্ভে ধারণ করে এই সহনশীলতা কি কোনো পুরুষ দেখাতে পারবে মায়ের আরো দুটো মহান গুণ সাহস আর সম্বল সাহস এটা যে সে তার সন্তানের জন্য সব কিছু করতে পারে আর সম্বল যে সে তার সন্তানকে কখনো ভেঙে পড়তে দেবে না একবার ভেবে দেখুন যখনই আপনি আহত হন চিৎকারের আগে মায়ের নাম কেন আসে ভেবে দেখুন যখন আপনার শক্তির প্রয়োজন পড়ে সাহসের প্রয়োজন পড়ে সামনের পথ আপনি দেখতে পাচ্ছেন যা অত্যন্ত কঠিন মনে হচ্ছে তখন মুখ থেকে মায়ের নামই কেন বেরোয় কারণ মা আমাদের সাহস জোগায় মাই আমাদের ভরসাও জোগায় মা জানেন কি করে আমাদের আঙুল ধরে আমাদের হাঁটতে শেখাতে হবে মা এটাও জানে যে কিভাবে কান ধরে আমাদের সঠিক পথে নিয়ে আসতে হবে এই রকম সাহসী মায়েদের আমার শত কোটি প্রণাম রাধা রাধা মায়ের আরেকটা সবথেকে মহান গুণ পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার অদ্ভুত শক্তি যেভাবে একজন মা নিজেকে মানিয়ে নিতে পারেন আর কেউ তা পারে না মা একটা বিশাল নদীর মতো যার গতি গতিবেগ অপরিসীম কিন্তু অহংকার একটুও নেই যেভাবে একটা নদী পথের অনুকূলে প্রবাহিত হয় সেভাবে একজন মা নিজের সন্তানের স্নেহে ঢলে পড়ে পরিস্থিতি যাই হোক না কেন সন্তানের ঘুমনোর সময়ের সাথে নিজের ঘুমনো সন্তানের জাগার সময়ের সাথে নিজের জেগে ওঠা সন্তানের পছন্দ মতো খাবার সে নিজের পছন্দের খাবার বানিয়ে নেয় এটা মায়ের আঁচলই বটে যা রোদে ছায়া হয়ে আসে যা শীতে কম্বলের কাজ করে মা মা এমন হয় যে সন্তানের যাতে ঘুম না ভাঙে সেই জন্য সে এক পাশ হয়ে ঘুমনোর অভ্যেস করে নেয় আর পরিস্থিতির সাথে শুধুমাত্র সেই মানিয়ে নিতে পারে যে সন্তানকে প্রকৃত ভালোবাসে এই মাকে আমার কোটি প্রণাম রাধা রাধা